R G Kar কাণ্ডের প্রতিবাদে ফের একবার রাজ্য জুড়ে পথে নামলো বিজেপি। সোমবার সারা রাজ্যের সঙ্গে দক্ষিণ দিনাজপুর জেলাতেও থানা শুদ্ধিকরণ অভিযান কর্মসূচি পালন করলো দলের নেতা কর্মীরা। এদিন balurghat জেলা বিজেপি কার্যালয় থেকে মহিলা মোর্চার মিছিল শুরু হয়। সেই মিছিল এসে থামে balurghat থানা চত্বরে। সেখানে চলে বিক্ষোভ প্রদর্শন। এই ঘটনায় balurghat থানার গেটের সামনে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। থানায় ঢুকতে না পেরে গেটের সামনে গঙ্গাজল ছিটিয়ে ঝাড়ু দিয়ে থানা শুদ্ধিকরণের কর্মসূচি পালন করেন তারা। বিজেপি মহিলা মোর্চার জেলা সভানেত্রী ষষ্ঠী বসাক ভট্টাচার্য জানিয়েছেন, আরজিকরের ঘটনায় এখনো নির্যাতিতার পরিবার এবং সমাজ কোনো বিচার পায়নি। বিচারের দাবিতেই তাদের এই আন্দোলন। এদিন balurghat থানার পাশাপাশি গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিকের অফিসেও শুদ্ধিকরণ অভিযানে অংশ নেন বিজেপির মহিলা মোর্চার সদস্যরা।
আজকে বিক্ষোভ আমাদের কর্মসূচি balurghat থানায় চলছে। আপনারা জানেন নয় আগস্ট অভয়াকে যেভাবে খুন করে, ধর্ষণ করে খুন করা হয়েছে, তার জন্য নয় আগস্ট থেকে আমরা মেয়েরা এবং সমস্ত জনসাধারণ, নাগরিক সমাজ সব রাস্তায় নেমেছে আন্দোলনের জন্য। আমরা বিজেপি দক্ষিণ দিনাজপুর জেলা মহিলা মোর্চা থেকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শুধু রাজ্যব্যাপী আজকে আমাদের প্রত্যেকটা থানায় গঙ্গা জল এবং ঝাঁটা দিয়ে শুদ্ধিকরণের কর্মসূচি নেওয়া হয়েছে। এই কর্মসূচিতে আজকে দক্ষিণ দিনাজপুর জেলার পক্ষ থেকে balurghat থানা এবং আমাদের বুনিয়াদপুর এসডিপিও অফিস আমরা কর্মসূচি নিয়েছি, থানা শুদ্ধিকরণ এবং এসডিপিও অফিস শুদ্ধিকরণ।